বন্ধুরা, পাগুয়া নামে একটি গ্রামের পাশে একটি গভীর জঙ্গল ছিল। সেই জঙ্গলে নানা ধরনের পশু পাখি বাস করত। এই জঙ্গলের পাশে একটি ছোট্ট কুটির তৈরি করে এক বিধবা নারী থাকতেন। তার নাম ছিল নূরবানু। নূরবানুর বয়স ছিল প্রায় 25 থেকে 30 বছরের ভিতর। তার স্বামী এক বছর আগে এক ভয়ানক রোগে মারা গিয়েছিলেন। নূরবানুর এখন কোনো সাহায্যকারী ছিল না। তিনি জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করতেন এবং গ্রামে কিছু সেলাই সংগ্রহ করে কোনো রকমে জীবনযাপন করতেন। তিনি খুবই সুন্দরী ছিলেন, কিন্তু তার চোখে এক গভীর দুঃখ ছিল, কারণ গ্রামের লোকেরা তার সৌন্দর্যের পেছনে তার একাকিত্বকে নিয়ে উপহাস করত। কিন্তু নূরবানু কখনো কারোর কথায় মন খারাপ করেননি। তার কাছে এখন জীবনের অর্থ ছিল শুধু প্রতিদিনের প্রয়োজন মেটানো আর কোনো রকমের দিন কাটানো। একদিন নূরবানু জঙ্গলে কাঠ সংগ্রহ করছিলেন। হঠাৎ কাছের একটি গাছ থেকে একটি বড় বানর নেমে এসে তার কাছে বসলো। নূরবানু বানরটিকে দেখে একটু ভয় পেয়ে গেলেন, কিন্তু বানরটি কোনো আক্রমণ না করে শুধু এক দৃষ্টিতে তাকে দেখতে লাগলো। তিনি কিছুটা শান্ত হলেন। নূরবানু ধীরে ধীরে তার দিকে তাকিয়ে বললেন, তুই কে? কি চাস? এতটুকু বলতেই বানরটি মাথা নাড়ালো, যেন তার কথা বুঝছে। নূরবানু মৃদু হাসলেন এবং আবার নিজের কাজে লেগে পড়লেন। বানরটি সেখানে বসেই তাকে দেখতে লাগলো। যখন নূরবানু কাঠ বাঁধতে শুরু করলেন, বানরটি এসে তার সাহায্য করতে লাগলো। নূরবানু অবাক হয়ে গেলেন। তিনি বানরটি মাথায় হাত বুলিয়ে বললেন, তুই খুব বুদ্ধিমান। সেই দিন থেকে প্রতিদিন বানরটি নূরবানুর কাছে আসতো, কখনো তার জন্য ফল আনতো, কখনো তার কাজে সাহায্য করত। কখনো কখনো নূরবানুর কুটিরের সামনে বসে সন্ধ্যা পর্যন্ত খেলতো। নূরবানুর জীবনে এক নতুন রং এসেছিল, তার ঠোঁটে হাসি ফিরে এসেছিল। এইভাবে সময় কাটতে লাগলো এবং নূরবানু ও বানরের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে উঠল। নূরবানু যখনই একা থাকতেন, বানরটি তাকে হাসানোর চেষ্টা করত। যখনই তিনি বিষণ্ণ হতেন, বানরটি এসে তার কাঁধে মাথা রেখে বসত। নূরবানুও তাকে যেন এখন পরিবারের অংশ মনে করতেন। এক রাতে নূরবানু তার কুটিরের বাইরে বসেছিলেন, চাঁদনি রাতের সৌন্দর্য উপভোগ করছিলেন। হঠাৎ তিনি দেখলেন বানরটি কাছের একটি গাছের ডালে বসে তাকে দেখছে। নূরবানু তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তুই কি আমার সঙ্গে সবসময় থাকবি? তিনি জিজ্ঞাসা করলেন। বানরটি ধীরে ধীরে তার দিকে লাফ দিয়ে তার পায়ের কাছে এসে বসলো। নূরবানু তখন তাকে কোলে নিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। সেই রাতে প্রথমবার নূরবানু তার একাকিত্বের ভূত থেকে মুক্তি পেলেন। এইভাবে দিন কাটতে থাকলো এবং নূরবানু ও বানরের সম্পর্ক আরো গভীর হতে লাগলো। একদিন নূরবানু অসুস্থ হয়ে পড়লেন। তার তীব্র জ্বর হয়েছিল। তিনি কুটিরের ভিতর শুয়েছিলেন আর বানরটি উদ্বিগ্ন হয়ে তার পাশে বসেছিল।
সে জঙ্গল থেকে নানা রকম ফল এনে নূরবানুর সামনে রাখলো। নূরবানু কষ্ট করে চোখ খুলে ধীর কণ্ঠে বললেন, তুই আমার জন্য এত চিন্তা কেন করিস? বানরটি তার চোখের দিকে তাকালো। তার দৃষ্টিতে গভীর স্নেহ ছিল, এমন একটি ভালোবাসা যা শব্দের বাইরে। নূরবানু ধীরে ধীরে বানরটির হাত ধরলেন এবং ঘুমিয়ে পড়লেন। বানরটি সারা রাত তার পাশে বসে রইল। কিছুদিন পর নূরবানু সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এখন তিনি বানরটি ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেন না। দুজন একে অপরের অভ্যাস হয়ে গিয়েছিল। নূরবানুর মনে দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে এই বানর কোনো সাধারণ প্রাণী নয়। তার মধ্যে একটি আত্মীয় স্পর্শ ছিল, যেন কোনো পুরানো আত্মা তার জীবনে অংশ হয়ে ফিরে এসেছে। এক রাত্রে প্রবল বৃষ্টি হচ্ছিল। নূরবানু কুটিরে বসেছিলেন আর বানরটি তার পাশে এসে বসল। বিদ্যুতের ঝলকে নূরবানু দেখলেন বানরটির চোখ গভীর এবং উজ্জ্বল হয়ে উঠেছে। তিনি তার মাথায় হাত রেখে বললেন, তুই কি সবসময় আমার সঙ্গে থাকবি? বানরটি ধীরে ধীরে তার কোলে মাথা রাখলো। নূরবানুর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বুঝলেন তার জীবনে যে শূন্যতা ছিল তা এখন পূর্ণ হয়েছে। সেই রাতে তিনি বানরটিকে বুকে জড়িয়ে ধরলেন এবং প্রথমবার এক অদ্ভুত আত্মীয়র অনুভূতি পেলেন, যেন বহু বছর পর কোনো আপনজনকে ফিরে পেয়েছেন। এইভাবে সময় কাটতে থাকলো, কিন্তু এখন নূরবানু তার শরীরে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলেন। তিনি বমি বমি ভাব অনুভব করছিলেন, তার ক্ষুধা বেড়ে গিয়েছিল এবং ধীরে ধীরে তার শরীরও বদলাতে শুরু করেছিল। উদ্বিগ্ন হয়ে তিনি গ্রামের দাইয়ের কাছে গেলেন। দাই পরীক্ষা করে বললেন, নূরবানু, তুই গর্ভবতী। এই কথা শুনে নূরবানু হতবাক হয়ে গেলেন। তিনি দাইকে বললেন, এটা কীভাবে সম্ভব? আমার তো কোনো স্বামীই নেই। দাই তার চোখের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, কিন্তু এটা সত্যি মা। নূরবানু ভেঙে পড়লেন। ফিরে আসার পথে তিনি ভাবতে লাগলেন, এটা কি সম্ভব? তার মনে পড়ল সেই রাত যখন তিনি বানরটিকে তার কাছে শুয়েছিলেন এবং তার মনে এক অদ্ভুত শান্তি ও গভীর আত্মীয়তা বোধ হয়েছিল। এটা কি সম্ভব যে বানরটি তার গর্বের কারণ? এই চিন্তায় তিনি ভয় পেয়ে গেলেন এবং দ্বিধায় পড়লেন। এখন নূরবানু প্রতিদিন বানরটিকে দেখতেন, কিন্তু তার মনে ভয় ও সংকোচ জায়গা করে নিয়েছিল। বানরটি আগের মতোই তার আশেপাশে ঘুরত, তার সাহায্য করত, কখনো ফল আনতো, কখনো কাঠ সংগ্রহ করে দিত। কিন্তু নূরবানুর মনে এখন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল।
এটা কি ভালোবাসা ছিল, নাকি কোনো অলৌকিক ঘটনা, নাকি অভিশাপ? বানরটি কি সত্যি একটা সাধারণ প্রাণী ছিল, নাকি কোনো দেবতা, নাকি অভিশপ্ত আত্মা? নূরবানু এই প্রশ্নগুলির মাঝে ডুবে গিয়েছিলেন, কিন্তু তার কাছে কোনো উত্তর ছিল না। এখন তিনি গভীর দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন। গর্ভধারণ করা সাধারণ বিষয় ছিল না। ধীরে ধীরে এই খবর গ্রামে ছড়িয়ে পড়েছিল যে নূরবানু গর্ভবতী। গ্রামের মহিলা ও পুরুষরা তার সম্পর্কে নানা কথা বলতে শুরু করলো। এক বিধবার পেটে সন্তান, এটা কীভাবে সম্ভব? নিশ্চয়ই এটা কোনো পাপ। হয়তো জঙ্গলের কোনো রাক্ষস তার স্বপ্নে আসে। নূরবানু এই কথাগুলিতে বিব্রত হয়ে পড়লেন। তিনি জানতেন যে তিনি কোনো পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক করেননি, তবুও এই গর্ভ কীভাবে সম্ভব হলো? বারবার তার মনে পড়ত সেই রাত, যখন প্রবল বৃষ্টির মধ্যে তিনি বানরটিকে তার কোলে শুয়েছিলেন। তারপর থেকেই তার শরীরে এই পরিবর্তন শুরু হয়েছিল। একদিন নূরবানু কুটিরের বাইরে বসেছিলেন। বানরটি কাছের একটি গাছের ডালে বসে তাকে দেখছিল। নূরবানু তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুই কি জানিস আমার সঙ্গে কি হচ্ছে? বানরটি তার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তার চোখে সেই গভীর উজ্জ্বলতা ছিল যা সেই বৃষ্টির রাতে ছিল। অশ্রু ভরা চোখে নূরবানু বললেন, আমি তোকে ভালোবেসেছি, কিন্তু এটা কীভাবে সম্ভব যে তুই আমার গর্ভের কারণ হলি? যখন গ্রামবাসীরা জানলো যে নূরবানু গর্ভবতী, তখন সেখানে হইচই পড়ে গেল। গ্রামের পঞ্চায়েত নূরবানুকে ডাকলো। গ্রামের মুখিয়া কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, নূরবানু, সত্যি করে বল, তোর গর্ভের সন্তানের পিতা কে? নূরবানু তখন মাথা নিচু করে বসে রইল। কিছুক্ষণ পর সে বলল, আমি জানি না। পঞ্চায়েতের লোকেরা তখন বললেন, তুই মিথ্যে বলছিস। কারো সঙ্গ ছাড়া গর্ভ কীভাবে হয়? কিছু মহিলা বলল, নিশ্চয়ই এর কারোর সঙ্গে কোনো গোপন সম্পর্ক ছিল। নূরবানু তখন সাহস সংগ্রহ করে বলল, আমার জীবনে কোনো পুরুষ আসেনি, কিন্তু একটি বানর আছে যে প্রতিদিন আমার সঙ্গে থাকে, আমার সাহায্য করে এবং সে আমার সহায়। গ্রামের প্রধান হেসে বললেন, কি বলছিস? তুই কি বলতে চাস যে তোর গর্বের কারণ এই বানরটি? গ্রামবাসীরা সবাই মিলে হু হু করে হেসে উঠল। কিন্তু নূরবানুর মুখে গাম্ভীর্য ছিল। তিনি বললেন, আমি কখনো কারোর সঙ্গে সম্পর্ক করিনি। আমি নিজেও জানি না এটা কীভাবে হলো, কিন্তু এটা সত্যি যে বানরটি আমার কুটিরে আসার পর থেকে আমার জীবন বদলে গেছে। গ্রামের লোকেরা এইসব কথা শুনে নূরবানুকে অপবিত্র ও কলঙ্কিত মনে করল। গ্রামের মহিলারা তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। বাচ্চারা আর তার কুটিরের সামনে খেলতে আসতো না।
নূরবানু এখন সম্পূর্ণ একা হয়ে গিয়েছিলেন। সবাই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল। তার মনে এখন শুধু একটিই ভয় ছিল, কীভাবে তিনি এই পৃথিবীতে তার সন্তান নিয়ে বাঁচবেন। তিনি একটা ছোট্ট কুটির তৈরি করেছিলেন, কিন্তু তার মনে একটাই ভয় ছিল। সে শুধু ভাবছিল সে বাচ্চাটাকে কি করে জন্ম দেবে। যত দিন যাচ্ছিল সন্তানের নড়াচড়া বৃদ্ধি পাচ্ছিল, তবুও তার মন চিন্তায় ব্যাকুল ছিল। একদিন তিনি একা কুটিরে ছিলেন, হঠাৎ সেই বানরটি এলো। ধীরে ধীরে তার সামনে হাঁটুতে মাচা রাখলো। নূরবানু তখন তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুই কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছিস? বানরটি তখন তার চোখে গভীর দৃষ্টি দিয়ে তাকিয়ে রইল। হঠাৎ তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। নূরবানু তখন চমকে উঠলেন, তুই কাঁদছিস? বানরটি ধীরে ধীরে তার হাত ধরল। নূরবানু অনুভব করলেন যে এই নির্বাক প্রাণীটির মধ্যেও এক গভীর আত্মীয়তা লুকিয়ে আছে। কিন্তু তার আগেই বানরটি হঠাৎ উঠে দাঁড়ালো এবং জঙ্গলের দিকে চলে গেল। নূরবানু পেছন থেকে ডাকলেন, কোথায় যাচ্ছিস? থাম, যাস না। কিন্তু বানরটি পেছন দিকে তাকালো না। নূরবানু অবাক হয়ে সেখানে বসে রইলেন। পরের দিন গ্রামে একজন সিদ্ধ ফকির এলেন। গ্রামবাসীরা ফকিরকে নূরবানুর অবস্থার কথা বলল। ফকির নূরবানুকে তার কাছে ডাকলেন। ফকির তার দিকে তাকিয়ে বললেন, তোর গর্ভে যে সন্তান বড় হচ্ছে সে কোনো সাধারণ সন্তান নয়, এটি একটি বিশেষ আত্মার ফল। তোর সঙ্গে কি কোনো পশু জড়িত? নূরবানু মাথা নিচু করে ধীরে ধীরে বলল, হ্যাঁ, একটি বানর আমার জীবনে এসেছিল। সে আমার যত্ন নিত, কিন্তু এখন সে চলে গেছে। ফকির গভীর নিঃশ্বাস ফেলে বললেন, এটি কোনো সাধারণ বানর ছিল না, এটি একটি দিব্য আত্মা ছিল। কোনো অভিশাপের কারণে তাকে বানরের রূপ ধারণ করতে হয়েছিল, কিন্তু যখন সে তোর কাছ থেকে ভালোবাসার অভিজ্ঞতা পেল, তখন তার অভিশাপ ভেঙে গেল। নূরবানু বিস্ময়ে ফকিরের দিকে তাকিয়ে বললেন, এই সন্তান কি সত্যি দিব্য? ফকির গভীর কণ্ঠে বললেন, হ্যাঁ, এই সন্তান মানুষ ও পশুর ভালোবাসার সন্তান। কিন্তু এই সন্তানের জন্মের সঙ্গে একটি বড় সংকটও আসবে। এই সন্তানকে তার অস্তিত্বের জন্য কঠিন সংগ্রাম করতে হবে। নূরবানু ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলো, এটা কেমন সংকট ফকির বাবা? ফকির উত্তর দিলেন, এই সন্তান বিশেষ শক্তিতে সমৃদ্ধি থাকবে, কিন্তু তাকে পাওয়ার জন্য অন্য প্রকারের শক্তি ও সক্রিয় হয়ে উঠবে। তোকে তোর সন্তানের রক্ষার জন্য সব সম্ভব করতে হবে। নুরবানুর চোখে ভয় ও আশঙ্কা স্পষ্ট ফুটে উঠল। তিনি জিজ্ঞাসা করলেন, কিন্তু সেই বানর কোথায় গেল? ফকির বললেন, সে এখন তার আসল রূপে ফিরে গেছে। সে দেবত্ব লাভ করেছে।
কিন্তু যখন সংকট আসবে সে অবশ্যই ফিরে আসবে এবং তোকে সাহায্য করবে। এইভাবে ধীরে ধীরে সময় কাটতে থাকলো। নূরবানুর গর্ভের আকার বাড়তে লাগলো, কিন্তু গ্রামবাসীরা তখনও তাকে সন্দেহের চোখে দেখত। কিন্তু নূরবানুর মনে এখন এক নতুন শক্তি জেগে উঠেছিল। সে পূর্ণ বিশ্বাস করত যে সে তার সন্তানকে রক্ষা করতে পারবে। একদিন নূরবানু জঙ্গলে কাঠ সংগ্রহ করতে গিয়েছিল। হঠাৎ ঘন গাছের মাঝখান থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ এলো। নূরবানু দেখলো সামনে একটি বিশাল কালো সাপ ফনা তুলে আছে। ভয় পেয়ে নূরবানু পিছু হটতে চাইলো, কিন্তু সাপটি তার দিকে এগিয়ে আসতে লাগলো। ঘাবড়ে গিয়ে সে চোখ বন্ধ করে ফেললো। হঠাৎ বাতাসে একটা হট্টগোল হলো। যখন নূরবানু চোখ খুললো, দেখলো সামনে সেই বানরটি লুকিয়ে আছে। কিন্তু এবার তার চোখে তীব্র উজ্জ্বলতা ছিল। সে কালো সাপের দিকে লাফিয়ে উঠল এবং জোরে ধাক্কা দিল। সাপটি ফোঁস করে উঠল এবং অন্ধকারে মিলিয়ে গেল। নূরবানু কাঁপতে কাঁপতে বানরটির দিকে তাকিয়ে রইলেন। বানরটি তার চোখের দিকে তাকালো। সেই আত্মীয়তা তখনও ছিল। কিন্তু নূরবানু কিছু বলার আগে বানরটি আবার জঙ্গলের দিকে চলে গেল। নূরবানু এখন বুঝে গিয়েছিল যে তার গর্ভের সন্তান কোনো সাধারণ সন্তান নয়, বরং এটি একটি দিব্য শক্তির প্রতীক, যা তার গর্ভে বড় হচ্ছে। বানরটির হঠাৎ আবির্ভাব এবং সাপটি থেকে নূরবানুকে রক্ষা করাই তার একমাত্র প্রমাণ ছিল। কিন্তু তবুও নূরবানুর মনে অনেক প্রশ্নে অস্থিরতা বাড়তেই থাকলো। গর্ভের সময় এখন পূর্ণ হতে চলেছিল। নূরবানুর শরীর ভারী হয়ে গিয়েছিল এবং তার চলাফেরায় কষ্ট হচ্ছিল। গ্রামের মহিলারা তখনও তার থেকে দূরত্ব বজায় রাখছিল। নূরবানুর জন্য এক একটি দিন কাটানো খুব কঠিন হয়ে উঠছিল। এক রাত্রে প্রচন্ড ঝড় উঠল, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। নূরবানু তার কুটিরের ভিতর একা বসেছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন যে কুটিরের বাইরে কারো পায়ের শব্দ হচ্ছে। তিনি ধীরে ধীরে দরজা খুললেন এবং দেখলেন একটি কালো কাপড়ে মোড়া ব্যক্তি তার দরজার সামনে দাঁড়িয়ে আছে। নূরবানু ভয় পেয়ে জিজ্ঞাসা করলো, তুমি কে? সেই ব্যক্তি ধীরে ধীরে তার দিকে হাত বাড়ালো। তার হাতে একটি লম্বা ত্রিশূল ছিল। তার মুখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল, কিন্তু তার চোখে নিষ্ঠুরতা ঝলকাচ্ছিল। তুই যে গর্ভধারণ করেছিস সেটা সাধারণ নয়, এটি শক্তির প্রতীক। আমি তাকে নিতে এসেছি। নূরবানু ঘাবড়ে গিয়ে পিছিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? সেই ব্যক্তি জোরে হেসে উঠল। তার কণ্ঠস্বর গম গম করে উঠল, আমি রাক্ষস কালকেতু। সেই দিব্য আত্মা যে তোকে গর্ভবতী করেছে সে আমার শত্রু। সেই সন্তানকে জন্মের আগেই ধ্বংস করতে হবে।
যদি তাকে জন্ম দিতে দেওয়া হয় তবে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। কালকেতু গর্জন করে বলল। নূরবানু কাঁপতে কাঁপতে তার গর্ভে হাত রেখে বলল, তুমি আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কালকেতু জোরে হেসে বলল, আমার থেকে বাঁচা অসম্ভব। সে নূরবানুর দিকে এগিয়ে আসছিল। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে একটা গর্জন শোনা গেল। নূরবানুর চোখের সামনে অন্ধকারে দুটি জ্বলন্ত চোখ জ্বলছিল। কালো মেঘের মতো একটি বিশাল আকৃতি প্রকট হলো। সেই বানরটি ছিল। সে এক লাফে সোজা রাক্ষস কালকেতুর সামনে এসে দাঁড়ালো। তার চোখে আগুন জ্বলছিল এবং তার শরীর থেকে তীব্র আলোর কিরণ বের হচ্ছিল। কালকেতু ত্রিশূল তুলে বানরটির দিকে এগিয়ে দিল, কিন্তু বানরটি গর্জন করে তার উপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। নূরবানু ভয় পেয়ে তার কুটিরের দরজায় দাঁড়িয়ে সব দেখছিলেন। বানরটি তার লম্বা লেজ দিয়ে কালকেতুর ত্রিশূল শক্ত করে ধরে তাকে জোরে হাওয়ায় ছুড়ে দিল। কালকেতু ক্রোধে ফেটে পড়ল এবং দ্রুত বানরটির উপর আক্রমণ করতে লাগলো। কিন্তু বানরটি খুব চতুরতার সঙ্গে তার প্রতিটি আঘাত এড়িয়ে যাচ্ছিল। হঠাৎ বানরটি পূর্ণ শক্তিতে কালকেতুর বুকে একটা ভয়ঙ্কর আঘাত করলো। কালকেতু মাটিতে পড়ে গেল এবং ব্যথায় কাতরাতে লাগলো। তখন আকাশে বিদ্যুৎ চমকাতে লাগলো, চারদিকে দিব্য আলো ছড়িয়ে পড়লো। কালকেতুর শরীর তখন জ্বলতে শুরু করলো, ধোঁয়ায় পরিণত হয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। বানরটি নূরবানুর দিকে তাকালো। তার চোখে গভীর শান্তি ও স্নেহ ছিল। ভয়ে কাঁপতে কাঁপতে নূরবানু ফিসফিস করে বললেন, তুই কে? বানরটি তখন ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তার নরম হাত নূরবানুর হাতে রাখলো। তখন তার পুরো দেহ থেকে দিব্য আলো ফুটে উঠল এবং সে এক সুন্দর যুবকে রূপান্তরিত হলো। নূরবানু হতবাক হয়ে গেলেন। তার সামনে এক সুন্দর দিব্য যুবক দাঁড়িয়েছিল, যার শরীর থেকে তেজ ঝলকাচ্ছিল। তার চোখে করুণা ও ভালোবাসার গভীরতা ছিল। হে নূরবানু, আমি কোনো সাধারণ বানর ছিলাম না। আমি অশ্বির পুত্র। আমার উপর অভিশাপ ছিল যে যতক্ষণ না আমি কোনো নারীর ভালোবাসায় পরীক্ষায় উত্তীর্ণ হব, ততক্ষণ আমাকে পশুযোনিতে থাকতে হবে।
আমি অশ্বির পুত্র। আমার উপর অভিশাপ ছিল যে আমি যতক্ষণ না পর্যন্ত কোনো নারীর পূর্ণ ভালোবাসা পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত এই বানর যোনিতে আমাকে থাকতে হবে। আর তোর ভালোবাসা ছিল নিষ্পাপ ও নিষ্কলঙ্ক, তাই আমি তোর কাছে এসেছিলাম। তুই আমাকে কোনো লোভ ছাড়াই ভালোবেসেছিলি, এই কারণেই আমি তোর কাছে এসেছিলাম এবং তোকে ভালোবেসেছিলাম। আর এই কারণেই আমার অভিশাপ মুক্ত হয়েছে।
নূরবানু তখন যুবকটিকে বুকে জড়িয়ে ধরে বলল, আমি আর তোকে যেতে দেব না। যুবকটি তখন বলল, আমিও আর ফিরে যাব না, কিন্তু আমাকে একবার আমার দিব্যলোকে যেতে হবে, কারণ কালকেতুর মতো অসুরের দৃষ্টি এখনও আমাদের সন্তানের উপর আছে। আবার যখন তোর এবং তোর সন্তানের উপর বিপদ আসবে তখনই আমি চলে আসব। আমি সবসময় তোর সঙ্গে থাকব, হয়তো তুই আমাকে দেখতে পারবে না। এই বলে যুবকটি আবার ধীরে ধীরে বানরের রূপ ধরে জঙ্গলের দিকে চলে গেল। নূরবানুর মনের মধ্যে তখন আর কোনো সংশয় ছিল না। ধীরে ধীরে দিন যেতে লাগলো, কিন্তু তখনও গ্রামের লোকেরা তাকে সন্দেহের চোখে দেখত। নূরবানু খুবই একা ছিল। একদিন সকালে প্রচণ্ড ঝড় উঠেছিল, চারিদিকে কালো ছায়া। নূরবানুর ঘরের সামনে একটা কালো বড় আকৃতির ছায়া ছিল। নূরবানু দরজা খুলে দেখল যখন, তখন ভয়ে ভীত হয়ে গেল। নূরবানু দেখতে পেল সেই ছায়ার চোখে ক্রোধের জ্বালা জ্বলছিল। সেই ছায়াটি গর্জন করে বলল, আমি ফিরে এসেছি, তোর গর্ভের সন্তানকে আমি জন্ম নিতে দেব না। নূরবানু তখন অসীম সাহসে বলল, তুই আমার সন্তানকে ছুঁতেও পারবে না। কালকেতু তখন জোরে হেসে টাট্টা করে বলল, তুই একা কি করতে পারিস? আমি নিজেই অন্ধকারের স্বামী, তোর শেষ আজ নিশ্চিত। নূরবানু তখন তার গর্ভে হাত রেখে বলল, আমার গর্ভ স্বয়ং ঈশ্বর রক্ষা করছেন, কেউ তা নষ্ট করতে পারবে না। তুই যতই চেষ্টা কর, আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। রাক্ষস কালকেতু তখন ত্রিশূল তুলে নূরবানুর দিকে ছুড়ল। নূরবানু তখন চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। হঠাৎ বাতাসে একটি গর্জন হলো। নূরবানু দেখল সামনে সেই বানরটি দাঁড়িয়ে আছে। তার চোখ থেকে আগুনের জ্বালা বের হচ্ছিল। বানরটি লাফিয়ে ত্রিশূলটি ধরে ফেলল এবং কালকেতুর দিকে ছুড়ে দিল। তারপর সেই বানরটি কালকেতুর বিনাশ ঘটালো। ইতিমধ্যে নূরবানু হঠাৎ তীব্র ব্যথা অনুভব করলেন। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। বানরটি তখন নূরবানুর মাথায় হাত বুলিয়ে দিল। নূরবানু অনুভব করল যেন একটি দিব্য শক্তি তার মধ্যে প্রবেশ করছে। ধীরে ধীরে তার ব্যথার মাঝে একটি নতুন আলো প্রকট হলো। একটি শিশুর কান্নার শব্দ শোনা গেল। নূরবানু দেখলেন তার কোলে একটি দিব্য শিশু, যার শরীর থেকে স্বর্ণ আলো বের হচ্ছে। বানরটি শিশুটিকে দেখে বলল, এই সন্তান মানুষ ও সৃষ্টির মিলনের প্রতীক। এটি ভবিষ্যতে সত্য ধর্মের প্রতিষ্ঠা করবে। এর রক্ষা করা তোর কর্তব্য। নূরবানু ভালোবাসার সঙ্গে শিশুটিকে কোলে তুলে বললেন, আমি অবশ্যই এর রক্ষা করব। বানরটি মুচকি হেসে বলল, এখন আমার কাজ শেষ হয়েছে। নূরবানু তখন ঘাবড়ে গিয়ে বলল, এখন তুই আমাকে ফেলে যাস না। বানরটি তখন বলল, এখন আমাকে আমার আসল রূপে ফিরতে হবে, কিন্তু যখন তোর প্রয়োজন হবে আমি অবশ্যই আসব। নূরবানুর চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। নূরবানু বলল, তুই কে? বানরটি তখন বলল, আমি অর্ষির পুত্র, কিন্তু এখন আমি তোর জীবনের রক্ষক হয়ে গেছি। যখনই এই শিশুর উপর বিপদ আসবে আমি অবশ্যই আসব।
শিশুটিকে কোলে তুলে বললেন, আমি জানি তুই কখনো আমাকে একা ফেলে যাবে না। বানরটি তার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকালো এবং ধীরে ধীরে স্বর্ণিম আলোয় নিমিয়ে গেল। নূরবানু আকাশের দিকে তাকিয়ে অনুভব করলেন যে তার জীবনে এখন এক নতুন দিশার আলো উৎপন্ন হয়েছে। গ্রামের লোকেরা যারা আগে নূরবানুকে কলঙ্কিত মনে করত, তারা এখন তাকে সম্মান করতে শুরু করলো। নূরবানু তার পুত্রের লালন পালন অত্যন্ত ভালোবাসা ও যত্নের সঙ্গে করতেন। তিনি বিশ্বাস করতেন যে যেদিন তার পুত্রের সামনে কোনো বিপদ আসবে, সেদিন সেই দিব্য বানর তার সাহায্যে ফিরে আসবে। বানরটির ভালোবাসা এখন নূরবানুর জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিল। এই গল্পটা এক গভীর ভালোবাসা আর পবিত্রতার প্রতীক, যা অনেকের মনকে ছুঁয়ে যাবে, অনুপ্রাণিত করবে। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো? যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং এই ধরনের আরও ভালো ভালো গল্প পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।